All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমরা আইন শৃঙ্খলা ডিউটির জন্য আসছি যাতে কোনো প্রকার যানজট সৃষ্টি না হয়। আজকে এইচএসসি পরীক্ষা, অনার্সের পরীক্ষা আছে, যাতে যাত্রীরা নির্বিঘ্নে তাদের গন্তব্যে যেতে পারে। তো যানজট নিরসন কল্পে এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমরা এখানে আছি।
আসলে দেশে কোনো কারো জনগণকে আটকাইয়া, জনগণকে ব্যবহার করিয়া যেন কোনো কিছু না হয়, এইটাই সবার কামনা আশা। এটা জনগণকে ভোগান্তি সৃষ্টি করিয়া কোনো কিছু আদায় করা বা ফয়দা আদায় করা, এটা ঠিক না। জনগণকে তার মতো চলতে দিয়া যে কোনো কাজ করা, যে কোনো দাবি দিয়ে আদায় করা, এইটাই পসিবল, এইটাই ঠিক।
এটা মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়, মানুষ হাঁটতে পারে না, যে অফিস আদালতে যাইতে পারে না। এই ধরনের আন্দোলন করতে হলে তারা মাঠে গিয়ে করুক। আমরা সরকারের কাছে অনুরোধ করবো তাদের জন্য মাঠে জায়গা করা যেতে দেওয়ার জন্য, কিন্তু এইভাবে মানুষকে কষ্ট দেওয়ার দরকার আমরা এটা ঘৃণা করি।
না, এটা তো জনসাধারণের সর্বপ্রকারের জনসাধারণের ভোগান্তি আছে, বিশেষ করে স্কুলগামী ছাত্রছাত্রী এবং রোগী যারা আছে অ্যাম্বুলেন্সের, এদের জন্য যে মারাত্মক ক্ষতি, এইটা কোনোদিনই নজরে দেখে না। কাজেই এইটা আরো অন্য কোনো বিকল্প জায়গায় করিয়ে আন্দোলন করা উচিত।